নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
Ram Ram ma'am, Radhe Radhe sir.
कहाँ से आए हो आप?
আমরা আজকে ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে এসেছি।
What's going on?
क्या नाम है आपका?
আমার নাম স্যার সবল সরকার।
আমার নাম স্যার যশোদা সরকার।
क्या बात है, it's very inspiring.
আমরা আজকে স্বামী স্ত্রী এসেছি ইন্ডিয়ান মঞ্চে,
কিন্তু আমাদের পথ আজকে আলাদা।
আজকে আমরা বিবাহিত জীবন হয়ে গেছে 15 বছর। 15 বছরের ভিতরে পেলাম না সুখ, দিতে পারলাম না তাকে শান্তি। সুখ শান্তি আমাদের জীবন থেকে চলে গেছে। টাকা পয়সা সবই আছে, কিন্তু নেই খালি সুখ।
টাকা পয়সা থাকলেই যে তার কপালে সুখ শান্তি থাকবে তার কোনো মানে নেই। যদি টাকা পয়সা দিয়ে এই সুখ শান্তি ভালোবাসা কিনা যেত, এখন মানুষের কাছে হাজার হাজার টাকা পয়সা, সবাই তাহলে সুখ শান্তি ভালোবাসা কিনে আনতো।
सही बात है।
আজকে আমরা দেখতে দেখতে 15 বছর আমরা কাটিয়ে দিচ্ছি একে অপরের সঙ্গে, কিন্তু আমাদের দুঃখের বিষয় আমাদের কোনো সন্তান এখনো পর্যন্ত হয়নি।
সরে যাও তো, পাটা সরাও।
এটাই আমাদের ভগবান আমাদের এরকম একটি শাস্তি দিয়ে রেখেছে। তার জন্য আমাদের আস্তে আস্তে আমাদের ভালোবাসাও স্যার হারিয়ে যাচ্ছে, নেই আর আমাদের আগের মতো ভালোবাসা। কে কাকে দোষ দেবে স্যার? সন্তান
দোষ হচ্ছে আমাদের কপালের দোষ, দোষ হচ্ছে আমার ভাগ্যের দোষ। আজকে নাম ডাক খ্যাতি হতে পারে, কিন্তু এই মনের ভেতরে নেই শান্তি, নেই সুখ। ভালোবাসা ছিল, নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলাম, কিন্তু তার আচরণ তার ব্যবহারে বলে দেয় আমি তার জীবনের কেউ ছিলাম না, তার জীবনের কোনো ভালোবাসা ছিলাম না। ভালোবাসা যদি থাকতো তাহলে আমার আজকে এই দশা হতো না।
কি করব স্যার, এত বছর ধরে অপেক্ষা করতে করতে, একটি সন্তানের অপেক্ষা করতে করতে আজকে এতগুলো দিন পার হয়ে গেছে।
ভালোবাসা যদি থাকে সারা জীবন দুজনে একসাথে কাটিয়ে দেওয়া যায়। সব মানুষের কপালে সন্তান লেখা থাকে না, সব মেয়েদের ভাগ্য একরকম হয় না। আমার কপালে সন্তান নেই, আমার সন্তান হয়নি, তা বলে আমি মানুষ না। আমিও তো একজনের মায়ের পেট থেকে বেরিয়েছি, আমারও তো মন বলে কিছু আছে।
ओ वाह।
আমারও তো ইচ্ছা করে মা ডাক শুনতে, আমারও তো ইচ্ছা করে ছেলে পেলের মুখ দেখতে, আমারও তো ইচ্ছা করে সবার মতো ছেলে মেয়ে নিয়ে স্কুলে যেতে, তাদের ভালোবাসতে, তাদের সাথে সময় টাইম কাটাতে। কিন্তু ভগবান আমার কপালে যে সব লেখেনি।
अरे रे रे, ऐसा नहीं होगा।
আজকে বাচ্চা সন্তান না থাকাতেই আমাদের ভালোবাসা আস্তে আস্তে সেই বিসর্জন হয়ে যাচ্ছে। আমাদের এখন বর্তমানে পরিস্থিতি এরকম হয়েছে, দুজনা পুরো ছাড়াছাড়ির মতো হয়ে গেছি। কারণ একটি সন্তান, শ্বশুর বাড়ির কথা শুনতে হয়, এদিকে নিজের বাড়ির কথা শুনতে হয়, একমাত্র একটি সন্তানের জন্য। পাড়া প্রতিবেশী তো ছেড়েই দিলাম, বন্ধু বান্ধব সবাই বাবা হয়েছে, কিন্তু আমি বাবা হতে পারছি না। এর জন্য আমাদের ভালোবাসাও স্যার আস্তে আস্তে পুরো।
আমি চাই না, আমি চাই না, আমার কপালের দুঃখ আমি অন্য কাউকে দিতে চাই না। আমি একা আছি, ভালো আছি, একাই থাকবো সারা জীবন। ভগবানের কাছে কামনা করি আমি যেন এত দূরে এত দূরে চলে যেতে পারি, আমাকে যেন কেউ জীবনে না খুঁজে পাই।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
জানি না আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো কিনা, আবার সেই 10-15 বছরের পিছিয়ে যেতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করব নিজেকে বোঝার, চেষ্টা করব অপরকে বোঝানোর। কিন্তু একটা সময়ের পর দেখলাম আর বুঝিয়েও কিছু হবে না। এখন যা বোঝাতে হবে নিজেকে নিজেকে বোঝাতে হবে, অন্য কাউকে বুঝিয়ে নিজের জীবন কাটবে না। নিজের জীবন শেষ করে দেওয়া মানে ভগবানের কাছে অপরাধী হয়ে থাকা। সেই আশাতেই আছি ভগবান আমাকে তার কাছে কবে নেবে। আমি নিজের ইচ্ছায় যাব না, সে যেদিন চাইবে আমাকে সেদিনই যেতে হবে।
তাই আজকে 15 বছর ধরে পেলাম না ভালোবাসা, পেলাম না একটি সন্তান, দুঃখ যন্ত্রণাই পেয়েছি, ভালোবাসাও পাইনি।
हाँ।
ভালোবাসা কি জিনিস আমি সেটা অনুভব করতে পারলাম না।
আমিও স্যার আমার সেই মানুষটির কাছ থেকে আমি কোনোদিনও ভালোবাসা পাইনি। হ্যাঁ পেয়েছি, আগে পেয়েছি। যেদিন থেকে সে শুনেছে আমার কোনো সন্তান হবে না, সেদিন থেকে আমাদের ভেতরে ভালোবাসা মুছে গেছে। সেদিন থেকে আমি শুধু তার কাছ থেকে যন্ত্রণা, বেদনা আর অবহেলা ছাড়া কিচ্ছু পাইনি। সে আমাকে দিয়েছে খালি যন্ত্রণা।
अरे बाप रे।
সে মারে না, কথার যন্ত্রণা দিয়েছে, সেটা বুকের মতো তীরে লেগেছে।
এই স্যার, আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমরা এরকম একটি গান গাইতে চলেছি স্বামী স্ত্রী একসঙ্গে, যেই গান এই পর্যন্ত এখনো পর্যন্ত এই ইন্ডিয়ান আইডল মঞ্চে কেউ গায়নি, সেই গানটি আজকে গাইতে চলেছি।
सही बात है।
तो आप क्या गाने वाले हो आज?
যেই গানটি স্যার, আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
क्या बात है,
क्या बात है,
वाह।
এই গানটি স্যার আজকে পরিবেশন করব। যেই ভালোবাসা আমিও বঞ্চিত, আমার স্ত্রীও ভালোবাসা থেকে বঞ্চিত। তাই দুজনার মনের যেই কষ্ট দুঃখ, সেই দুঃখ কষ্টই আজকে ইন্ডিয়ান মঞ্চে আমরা তুলে ধরব। গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার, গানটি আমরা শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
আমার হৃদয়ে নিয়ে করেছো খেলা,
তাই নাকি?
তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার? ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার?
স্বার্থ পরের মতো গিয়েছ চলে, স্বার্থ পরের মতো গিয়েছ চলে, চলে গেলে আর তুমি ফিরে এলে না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
क्या बात है यार, क्या बात।
क्या बात है, क्या बात है।
सुना है।